যাওয়া লাগবে আমার।
কারণ আপনি বলে সাত মাসে যাবেন গেদার হচ্ছে অনুষ্ঠান করবি সেটা বলেন, আবার এখন আবার করতেছেন আর এক কথা।
তা তো যাবো, ওই বাড়ির সমস্যা আছে যেহেতু আমি যাচ্ছি, দুই দিনের জন্য আমি যাবো।
কিসের আপনারা প্রতিদিন সমস্যাই হয়, দুই দিনই খালি সমস্যা হয়, দুই দিন যায় পাঁচ দিনে মনে করে চলে যান আপনারা।
হুম, কাল আমি বাড়ি গেলে যাবো, কয়েক ঘন্টা করলে হুম জান না আমি কাল বাড়ির যাবো।
কিসের বাড়িতে যাবেন আপনি? আপনি তো লোক তো দেখতেছি ছবি।
এই রে ঘাস রে, কালাইয়ের ভিউটা ঘাস দিয়ে ভরে গেছে একবারে। এলে ঘাস কতক্ষণ নিয়ে যাবি?
কি অবস্থা এখানে কি করতেছেন আপনি?
কি
বাড়ির যা লাগলো আর একবার তেফাত হয়ে যাচ্ছে, আপনি মানে এখানে কাজ করতেছেন।
তো বাড়িতে যাওয়া লাগবে বুঝলু, ঘাস কত আছে ভিড়ের মধ্যে।
ঘাস তো হয়েছে সেটা তো আমি দেখতেছি, এত কষ্ট করার কোনো কারণ নেই বুঝেছেন? এত কষ্ট করে খাবে কিনা,
কষ্ট করে খাওয়ার লোক আছে, খাওয়ার লোকের অভাব পড়ছে।
খাওয়ার লোক আবার কিরা অভাব, আবার কি অভাব, আবার কিরা জান, এত কষ্ট হলে লাগবে লয়।
কে খাবি? খাওয়ার লোক নাই,
খাওয়ার লোক আমি একা আর কতটি খাই?
আর একজন যাচ্ছে খাওয়ার লোক না, আর দুই দিন পর খাবি নি সকন।
হুম, ও তো খাবার সে নেই এখনো, বুঝেন নাই? ও আচ্ছা, তাই এত কষ্ট করা লাগবে?
ও হ্যাঁ, ভালো কথা মনে আছে, কাল কল বাড়ির যাওয়া লাগবি, বগুড়া
কি কথা মনে হচ্ছে? কিসের আপনি দুই তিন দিন পর পর বাড়ি, কি দুই তিন দিন পর পর বাড়ি, এত বাড়িতে কি পাইছেন?
বাড়ির যাওয়া লাগবে, আমার দরকার আছে।
টাকা পয়সা খরচ করে বাড়িতে যাওয়ার টাইম টাইম নেই এখন, বুঝতে পারছেন?
না যাওয়া লাগবে আমার।
কারণ আপনি বলে সাত মাসে যাবেন গেদার হচ্ছে অনুষ্ঠান করবি সেটা বলেন, আবার এখন আবার করতেছেন আর এক কথা।
তা তো যাবো, ওই বাড়ির সমস্যা আছে যেহেতু আমি যাচ্ছি, দুই দিনের জন্য আমি যাবো।
কিসের আপনারা প্রতিদিন সমস্যাই হয়, দুই দিনই খালি সমস্যা হয়, দুই দিন যায় পাঁচ দিনে মনে করে চলে যান আপনারা, বুঝেন নাই?
হুম,
বাড়িতে তো এখন যাওয়া লাগবে বুঝছেন?
আমি তো যাই, আমি তো জানি সমস্যা, বা এক জায়গায় মানুষ যা সমস্যা তোলা তো হয়, ওই কথা আছে না, যাওয়ার ডেট করে দেওয়া যায়, কিন্তু আসার যে ডেট করে আসা যায় না।
হুম, আপনারা সমস্যা হয়েই খায় আজীবন,
সমস্যা সব কম বেশি সগলিরই হয়, খালি যে আমার হয় তা হয় না।
বুঝছি আপনার সমস্যা, আপনার বাড়ি যাওয়া লাগলে ওই বাড়ির যান এখন, ঠিক আছে?
হুম, কাল আমি বাড়ি গেলে যাবো, কয়েক ঘন্টা করলে হুম জান না আমি কাল বাড়ি যাবো।
কিসের বাড়িতে যাবেন আপনি? আপনি তো লোক তো দেখতেছি সুবিধা আল্লাহ দেখতেছি, অসুবিধা অসুবিধার লোকজন হয় বিপদ, ঠিক আছে?
হুম,
দুই দিন পর পর বাড়ি, দুই দিন পর পর বাড়ি, দুই দিন পর পর বাড়ি, দুই দিন পর পর বাড়ি। হাই রে জীবনের যন্ত্রণা আর শেষ হবে না, কবে যে শেষ হবে আল্লাহ পাক সেই জানে। কি আর হরবো? জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
আছে কত দুঃখ বেদনা, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
কি হলো রে, এত কি কষ্ট?
হ্যাঁ, কষ্ট শেষ নেই ভাই, ভাই চলিলাম, কথা বলবো
হ্যাঁ, কথা কবেন না?
না, চলিলাম।
কি লিয়ে কি লিয়ে কষ্ট বাঁধলো শুনি।
উফ ভাই ডিস্টার্ব করেন না, মুড খারাপ আছে।
আমি ওই দূর থেকে আস্তে আস্তে দেখলাম কি জানি আলিফ রাইকে মাইকে বাইরে চলে গেল, তুমি আবার এনে খাড়াই খাড়াইয়া জীবন মানেই তো যন্ত্রণা
আপনি দূরে ভাই, আপনার সাথে আমার কথা কওয়ার মুড নাই, কিছু মনে করেন না, থাকেন।
চিন্তা করছো। ওর সাথে আমার আমার সাথে বলে কথা কবে না। আরে চলেই গেল। যাক প্রিয় দর্শক, লতা আসলে গানটা গাইছে, আমি তোর থেকে হলে শুনছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। লতা আর আর আলিফের ঝগড়া এখন হয়েছে, একটু পরে গিয়ে বাড়িতে গিয়ে দেখবো ঠিকই দুজন মিল মিশে একজনের আরেকজনের গালে তুলি খাওয়াচ্ছে। এরা আবার ওইরকম এই এনতে ঝগড়া করে যাবে, ওখানে গিয়ে দেখবো খাওয়াচ্ছে। ঝগড়া করে যা হোক একটা গান আমাদের শোনাইছে সেই আমার কাছে, আমি পিছন থেকে খাড়িয়ে শুনতেছিলাম তো ভালোই লাগলো। তা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই B B B B B বিষয়টা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, কারণ ভালো খারাপ নেই তো দুনিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।